أنت أستغفرك وأتوب إليك اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ ছোট দুটি হাত পেতে ভরা তোমার দরবারে চেয়ে রইলাম আমাদের খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা দাদা দাদি আত্মীয় স্বজন সবার গুনা খাতা তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নোট দিয়ে মোনাওয়ার করে দাও আল্লাহ আজকের এই যশোরের প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও সুরাত বানী সত্তর নাম্বার আয়াতের আলোকে জন সংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায় সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম যা কিছু শুনলাম আমল করার তো ফিকে দাও রবুল আলমিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও আজকের প্রোগ্রামে যারা জয়েন করল তাদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলমিন লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসির প্রোগ্রামের মা ফিলে জয়েন করেছে আল্লাহ যেভাবে সই সালামতে আজকে মা ফিলে জয়েন করলো সই সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও আল্লাহ কত বড় বড় আল্লাহর অলিরা এখানে এসেছে মাদ্রাসার হুজুররা এসেছে পর্দার আড়ালে কত বড়

والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله